আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব গুরুত্বপূর্ণ। আমরা আমাদের দরকারে, আমাদের প্রয়োজনে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করে থাকি, আবার দরকার শেষে সেই অ্যাপসটাকে আনইনস্টল করে দিই। আনইনস্টল করতে গেলে অবশ্যই আপনাকে লগ আউট করে তারপর আনইনস্টল করতে হবে, কিন্তু আমরা সেটা করি না, লগ আউট ছাড়াই আনইনস্টল করে দিই। আর লগ আউট ছাড়া আনইনস্টল করে দেওয়ায় আমরা অনেক ধরনের বিপদে পড়ি, অনেকেরই বিপদ হচ্ছে চারিদিকে, কিন্তু এ ধরনের বিপদ আমরা শুনতে পাই। যদি আপনি লগ আউট ছাড়া যে কোনো অ্যাপস আনইনস্টল করে দেন, সেখান থেকে আপনার সমস্ত কিছু লিক হয়ে যেতে পারে, ডাটা লিক হতে পারে, অডিও ভিডিও লিক হতে পারে, অডিও ভিডিও ফাঁস হতে পারে, নাম্বার লিক হতে পারে, আরও সমস্ত কিছু, আরও গুরুত্বপূর্ণ ডকুমেন্টও লিক হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনাকে লগ আউট করার পরে আপনাকে যে কোনো অ্যাপস আনইনস্টল করতে হবে। কীভাবে লগ আউট করতে হয় এটাও আমরা অনেকেই জানি না। আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো কীভাবে যে কোনো অ্যাপস আনইনস্টল করার আগে লগ আউট করবেন, কীভাবে লগ আউট করা যায়, সমস্ত কিছু দেখাচ্ছি এবং শেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা আমি শেয়ার দিয়ে সবাইকে জানার এবং দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, যদি আপনি ফেসবুক আইডিটাকে সাবস্ক্রাইব করে না থাকেন বা ফলো দিয়ে না থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে আমার সাথে থাকো। আমি আর কথা বাড়াচ্ছি না, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন। মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। তাই আপনাকে শুরুতে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এই যে দেখতে পাচ্ছেন গুগল, এই গুগলে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন অল সার্ভিস, এই অল সার্ভিসে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাপস, এই কানেক্টেড অ্যাপস অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার টোটাল পাঁচটা অ্যাপস আমি আনইনস্টল করে দিয়েছি লগ আউট ছাড়া। লগ আউট ছাড়া আনইনস্টল করে দিলে আপনার সমস্ত ডাটা লিক হয়ে যেতে পারে, নাম্বার লিক হয়ে যেতে পারে, ছবি ভিডিও লিক হয়ে যেতে পারে, সমস্ত কিছু লিক হয়ে যেতে পারে, আপনি বিপদে পড়তে পারেন। আমি যে অ্যাপসগুলোকে লগ আউট ছাড়া আনইনস্টল করেছি সেই অ্যাপসগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তার মানে এখান থেকে আপনাকে লগ আউট করে দিতে হবে। লগ আউট করে দেওয়ার জন্য এখানে দেখতে পাবেন ডান দিকে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন ডিলিট অল কানেকশন, এই ডিলিট অল কানেকশন অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম অপশনটা ট্যাপ করবেন। কনফার্ম করে দিলে আপনার লগ আউট হয়ে যাবে, কোনো অ্যাপস আর আপনার ডাটা চুরি করতে পারবেন না, আপনার কোনো ফোন নাম্বার লিক হবে না, ডাটা লিক হবে না। এভাবে আপনাদের সমস্ত অ্যাপসকে লগ আউট করে দিতে হবে। আমি দ্বিতীয় অ্যাপসটা লগ আউট করে দেখাচ্ছি আপনাদের। আমি দ্বিতীয় অ্যাপসে লগ আউট করার জন্য অ্যারো চিহ্নতে ট্যাপ দিলাম।
আবারও একইভাবে দেখতে পাবেন ডিলিট অল কানেকশন, এই অ্যারো চিহ্নটাতে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন কনফার্ম, এই কনফার্মে ট্যাপ করবেন। এভাবে একা একা করে সমস্ত অ্যাপস আপনাকে লগ আউট করে দিতে হবে। একা একা করে অ্যাপ যদি আপনি লগ আউট করে দেন, সেক্ষেত্রে আপনি আর কোনো ধরনের বিপদে পড়বেন না, কখনো বিপদ আসবে না, কখনো বিপদ হবে না। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।